নামাজে দাঁড়ালেই শুরু হয়ে যায় শয়তানের ওয়াসওয়াসা। শয়তান সবসময় চায় আমাদের নামাজ থেকে দূরে রাখতে। আল্লাহর কাছে আমরা যখন দাঁড়াই, তখন নামাজে দাঁড়ানোর আগে 10 থেকে 15 মিনিট যদি আমরা কোরআন পড়ে বাংলা অর্থ বুঝি, তাহলে আমাদের মনোযোগ বাড়তে পারে। কারণ আমাদের যেহেতু প্রধান ভাষা আরবি না, তাই আমাদের বাংলাটা ভালো করে জেনে বুঝে শুরু করা উচিত। নামাজ শুরুর আগে আমরা আউজুবিল্লাহ বিসমিল্লাহ ভালোভাবে পড়ে নেব। নামাজের জন্য একটা শান্ত পরিবেশ নির্বাচন করব, কারণ শব্দ বা ভিড়ে এমনিতেই আমাদের মনোযোগ নষ্ট হয়ে যায়। আয়াতের অর্থ যদি বুঝে পড়ি, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মান সকল প্রশংসা আল্লাহর জন্য। আমরা প্রথমে ছোট ছোট সূরা দিয়ে মনোযোগ বাড়াতে পারি নামাজের জন্য, কারণ বড় সূরায় ভুল হওয়ার সম্ভাবনা থাকে। প্রতি নামাজের শেষে আমরা আল্লাহর কাছে দীর্ঘ সময় যদি দোয়া করি, আল্লাহর কাছে হেদায়েত চাই, ইনশাআল্লাহ আমাদের নামাজে মনোযোগ নিশ্চয়ই ফিরে আসবে।